আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশ ব্যাচ যারা এই বেশ কয়েকটা HSC পরীক্ষার মধ্যে প্রথম ফুল সিলেবাসে পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য আজকে একটা কমপ্লিট ব্রেকডাউন স্ট্র্যাটেজি বা অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে তোমাদের জাস্ট ইয়ার ফাইনালটা কমপ্লিট হয়ে ফার্স্ট ইয়ারের ক্লাস মানে সেকেন্ড ইয়ারের ক্লাসটা আসলে শুরু হয়ে গেছে। ফার্স্ট ইয়ারের বেশ কিছুটা গ্যাপ বাকি আছে বা বেশ কিছুটা সিলেবাস কমপ্লিট হওয়া বাকি আছে। এখন থেকে তোমার হাতে কতটুকু সময় আছে, কোন টাইমের মধ্যে কোন ডেট রেঞ্জের মধ্যে আসলে কতটুকু সিলেবাস কোন আঙ্গিকে কমপ্লিট করতে হবে, কমপ্লিট করতে পারলে আসলে বুঝবা যে তুমি আসলে ট্র্যাকে আছো, তোমার হেলদি পড়াশোনা চলতেছে এবং আশা করা যায় সর্বোপরি তুমি HSC-তে একটা ভালো ফলাফল করতে পারবা, প্লাস হচ্ছে তোমার অ্যাডমিশন টাইমে এটার ভালো একটা অ্যাডভান্টেজ পাবা। তো চলো আমরা আজকে শুরু করি এই যাবতীয় তিনটা স্পেসিফিক কোশ্চিন নিয়ে কাজ করতে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমার টাইম লাইনটা বুঝতে হবে যে আসলে তুমি এখন কোথায় আছো, তোমাকে কতদূর যেতে হবে, কোন সময়ে কতটুকু কমপ্লিট করতে হবে। সেকেন্ড অফ অল কিভাবে একটা চ্যাপ্টার একটা সাবজেক্ট প্রত্যেক দিন পড়বা, কতক্ষণ পড়বা, কিভাবে একটা সাবজেক্টের একটা চ্যাপ্টারের একটা মানে যে টোটাল চ্যাপ্টারের টপিকগুলোকে কমপ্লিট করবা। এই তিনটা স্পেসিফিক কোশ্চিন নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এবং আমি এক্স্যাক্টলি এখন এই সময়ে মানে সেকেন্ড ইয়ারে থাকলে কী কী করতাম, কী কী কাজভাবে কমপ্লিট করতাম, সেটাই জাস্ট তোমাদের সামনে উপস্থিত করব মানে উপস্থাপনা করবো। আশা করি তোমরা ভালো মতন বুঝতে পারবে এবং শেষ পর্যন্ত দেখলে আমি তোমাকে আসলে তোমার এই টোটাল রুটিনের সাথে খুবই ভালো মতন সিঙ্ক করে এমন বেশ কিছু সোর্সের কথা বলে দিব। চলো আমরা হচ্ছে যে শুরু করি। ফার্স্ট অফ অল যদি মানে একেবারে সব কিছু চিন্তাভাবনা বাদ দিয়ে রীতিমতন ভালো মতো একটা জিনিস বুঝার চেষ্টা করো, সেটা হচ্ছে যেমন এখন তোমাদের সিনিয়র ভাইদের পরীক্ষা চলতেছে, ঠিক একই রকমভাবে ওই জুন, হ্যাঁ জুন জুন টাইম লাইনের ভিতরে তোমার পরীক্ষা হয়ে যাবে। এখানে সব কিছুই কিন্তু কাইন্ড অফ একেবারে টু the point না, যেহেতু মানে টু the point অবশ্যই, কিন্তু হচ্ছে যে ডেটটা ফিক্সড না, কজ যেহেতু এগুলোর ডেট এখনো অফিসিয়ালি ঘোষণা আসে নাই, এর মধ্যে বিভিন্ন ঘটনা ঘটতে পারে। তুমি দেখতেছো এই যত কিছু মানে পলিটিক্যাল আনস্টেবিলিটি থেকে শুরু করে বিভিন্ন কিছু চলে আসতে পারে, সেটার কথা আমরা সাইডে রাখতেছি। ওটা রেখে যদি ধরি আমরা জুনের মধ্যে আমাদের এক্সাম হবে, তাহলে আমি তোমাকে সোজা বাংলায় বলতেছি ভাইয়া, এখন থেকে তোমার কাছে এই যে নয় মাস না, পাক্কা আটটা মাস আছে, উর্বর মাস যাকে বলে, যে মাসগুলোর মধ্যে তুমি আসলে সব থেকে বেশি প্রিপারেশন নিতে পারবা, সব থেকে বেশি তুমি তোমার এফোর্টটা দিতে পারবা। আমি এখানে নয়টা দেখার পরেও আটটা কেন বলতেছি, কারণ এই যে জুনে যদি এটা হয় তাহলে এক্স্যাক্ট দেখবা মার্চের এইটা মার্চের এই টাইম লাইনের দিকে তোমার টেস্ট এক্সাম হবে, এবং টেস্ট এক্সাম হলে এই ফুল এক মাস, এক মাস এক মাসের থেকেও বেশি সময় লাগায় এটা হয়, ওই এক মাস তুমি হচ্ছে কাইন্ড অফ টোটালি ডিস্ট্রাক্টেড থাকবে। এবং বিলিভ মি, ওই টেস্টের আগে টেস্টে অ্যাটলিস্ট আমরা এ প্লাস করার টার্গেটে অবশ্যই প্রিপারেশন মানে এক্সাম দিতে যাব, অ্যাটলিস্ট এ প্লাস করার টার্গেটে আমরা এক্সাম দিতে যাব। সো সেটার জন্য আমাদেরকে প্রিপারেশন কোন টাইমের রেঞ্জের ভিতরে কতটুকু নেওয়া লাগবে আমি সেখানে যাচ্ছি। বাট তার আগে যদি দেখো, এখন থেকে শুরু হচ্ছে ধরো আগস্ট, এই যে কাল পরশু থেকে শুরু হবে আগস্ট, আগস্টের পরে ধরো নেক্সট যদি তোমার আসলে হাফ ইয়ারলি মধ্যখানে একটা হবে, অনেক জায়গায় হাফ ইয়ারলি হয়, হাফ ইয়ারলি হয় না, ডিরেক্ট ওটাকে প্রি টেস্ট বলে দেয়, এমনও হইতে পারে। আবার অনেক জায়গায় আবার ভেঙে ভেঙে এরকম নেই এক্সাম নেই, এই টেস্টের পরে আবার মডেল টেস্ট নেয়, অনেক কিছু নেয়। আমার কথা শোনো, একেবারে মানে ক্লিয়ার কাট আমি বলি, তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে ভাই টেস্ট এবং HSC।
HSC পরীক্ষার ভিতরে তো আমি সর্বোচ্চ এফোর্ট দিয়ে সর্বোচ্চ ভালো রেজাল্ট করার চেষ্টা করবো। টেস্টে আমি এ প্লাসের টার্গেট নিয়ে হচ্ছে এক্সাম দিব খুবই সিরিয়াসলি। বাদ বাকি এর আগে মডেল টেস্ট, প্রি টেস্ট, যত এক্সাম হোক না কেন তোমার টার্গেট থাকবে তুমি আল্লাহর ওয়াস্তে খালি পাস করে কোনো মতন যেন তোমাকে গার্জেন কল না করে, তাইলে হয়েছে। আমার কলেজ থাকতে এটাই করতো, ফেল করলে গার্জেন কল করতো, এটা আমার জন্য একটা প্যারা ছিল। এবং সিটিতে ফেল করলেও গার্জেন কল করতো। সো গার্জেন কল না করে এতটুকু পরিমাণ তুমি খালি হচ্ছে ঠেকাও, কোনো মতন ঠেকায় দাও খালি, তাইলেই হয়েছে। ওকে, এগুলো আমাদের টার্গেট না, আমাদের টার্গেট সবসময় নেক্সট বিশ্বকাপ, ঠিক আছে, পরের বিশ্বকাপ হচ্ছে আমাদের টার্গেট। তো সেম অবস্থা, আমাদের টার্গেট একটাই, সেটা হচ্ছে এইচএসসি। এইচএসসি এবং আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের টেস্ট পরীক্ষার মধ্যে আমরা চেষ্টা করবো কি ফুললি এ প্লাস নেওয়ার মতন ভাবে এক্সাম দিতে। সো আমি যদি টাইম লাইন বিশ্লেষণ করি, দেখবা এখানে তোমার পাঁচ মাস টাইম আছে, মানে আপ টু জানুয়ারি পর্যন্ত। এই পাঁচ মাসের ভিতরে আমরা টোটাল পাঁচ মাস কখনোই টাইম দিব না হচ্ছে কি করতে বলো তো, সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতে। কারণ আমার ফার্স্ট ইয়ারে পড়াশোনার মধ্যে মানে আমি যদি টোটালটাই দিয়ে দিই তাও আমি ভুলে যাবো। তোমার আমি মেনে নিলাম যে তোমার ফার্স্ট ইয়ার টোটাল কমপ্লিট হয়েছে, তাও তুমি ভুলে যাবা। সো ফার্স্ট ইয়ারে টোটালটা দেওয়া যাবে না, তোমার চিন্তাই করা রাখা লাগবে যে সেকেন্ড ইয়ারে পড়াশোনার সাথে সাথে আমার ফার্স্ট ইয়ারটা রিভিশন প্লাস হচ্ছে অনেক মানুষজন আছে, অনেক কেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখান থেকে দেখা মানুষজনের ভিতরে, আমার নিজেরও তো ফুললি ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয় নাই, তাই বলতেছি আর কি, ম্যাক্সিমাম মানুষজনেরই আপ টু এইট্টি পার্সেন্ট তারও বেশি মানুষজনের দেখবা ফার্স্ট ইয়ারের সিলেবাস ফুললি টোটালি কমপ্লিট হয় নাই। সো আমাদের টাই মানে টাইম ওয়াইজ টার্গেট লাইনটা কীরকম হবে, এই যে দেখে নাও ভাই, আগস্ট থেকে অক্টোবর, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর টোটাল তিনটা মাস, এই তিনটা মাস আমরা সোললি শুধুমাত্র যা পড়বো সেটা হচ্ছে সেকেন্ড পেপার। এবং আমার টার্গেট থাকবে সেকেন্ড পেপারে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমি কমপ্লিট করবো এই তিন মাসের ভিতরে। এখন কারো কাছে কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া আসলে কি সম্ভব? অবভিয়াসলি সম্ভব ভাইয়া, চারটা পেপার না, মানে সেকেন্ড পেপার, আমি কিন্তু সেকেন্ড ইয়ারের বলতেছি না, আমি ভালো করে বলতেছি। দেখো চারটা চারটা সাবজেক্ট না, তো আমাদের হচ্ছে যে চারটা তো সায়েন্সের সাবজেক্ট, সায়েন্স সাবজেক্ট কয়টা আমাদের? চারটা না রে? তো এই চারটা সাবজেক্টের ভিতরে কেউ যদি চিন্তা করে যে লাস্ট তিন মাস পরে আমি এইচএসসিতে এ প্লাসটি আসবো, তার দ্বারাও সম্ভব, তার দ্বারাও সম্ভব, খালি ওখানে পড়াশোনা ইন্টেন্সিটির পরিমাণটা বেড়ে যাবে। তাহলে তোমার জন্য তিন মাসের ভিতরে ওই সেকেন্ড পেপারে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমপ্লিট করা সম্ভব হবে না? অবশ্যই সম্ভব হবে। এবং সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বলতে কি আসলে বোঝাচ্ছে জানো? ওই যে তোমরা তো ফুল সিলেবাসে এক্সাম দিতেছো, ফুল সিলেবাসে কি সবগুলো চ্যাপ্টার সিওর সিকিউ থাকে? সিওর সিকিউ কিন্তু সবগুলো চ্যাপ্টার না, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার না। কেমিস্ট্রির কথা আলাদা, ওখানে তো চ্যাপ্টারই কম, ওখানে টপিক ওয়াইজ তোমাকে বিশ্লেষণে যেতে হবে। কিন্তু এই সিওর সিকিউ টাইপের যে চ্যাপ্টারগুলো আছে, যেই চ্যাপ্টারগুলো থেকে সেকেন্ড পেপারে অবশ্যই সিকিউ চলে আসবে, অবশ্যই আসবে, সেগুলোকে তোমার কমপ্লিট করতে হবে। ওটুকু কমপ্লিট করলেই তোমার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমপ্লিট, বরঞ্চ তার থেকে বেশি কমপ্লিট, বাট টার্গেট নিবা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। বুঝা গেছে? তাহলে আমরা আগস্ট থেকে অক্টোবর তিন মাসের মধ্যে এমন এমন একটা পড়াশোনা দিব, এরকমভাবে পড়াশোনার বিশ্লেষণ করবো। এখন মনে হতে পারে যে কেমনে পড়বো ভাইয়া, কতক্ষণ করে পড়বো, আমরা যাচ্ছি সেখানে, সেগুলোতেও যাবো, ওটার বিশ্লেষণও থাকবে, আমি বুঝাই দিতেছি। থামো, আগস্ট অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর তিন মাসের মধ্যে আমি পড়ে আমার সেকেন্ড পেপারে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মাস্ট বি আমি কমপ্লিট করবো। এরপরে আমি চলে যাবো হচ্ছে আমার নভেম্বর ডিসেম্বরে। এই দুই মাসটা হচ্ছে আমার হাফ ইয়ারলি বা প্রি টেস্ট এক্সামের আগ দিয়ে সময়। এই দুই মাসে রাখো তুমি তোমার সেকেন্ড পেপার, আর দরকার নাই ধরা, চলে আসো হচ্ছে ফার্স্ট পেপার সায়েন্সের। সায়েন্সের যে ফার্স্ট পেপারগুলো আছে না, সায়েন্সের ফার্স্ট পেপারগুলোকে টোটালটা সেভেন্টি এইটি পার্সেন্ট বানাইতে হবে। ধরো তোমার ওখানে ফিফটি থেকে ফিফটি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট হয়ে আসে, তুমি এই দুই মাসে পড়াশোনা করে থেকে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বানাও। আমি জানি না কেমনে করবা, তোমার এটা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বা তারও বেশি হয়ে আছে, ভেরি গুড, তুমি রিভিশন করো, নো প্রবলেম। বাট স্টিল এই দুই মাস তো তোমার যদি এটাকে খুব বেশি কমপ্লিট হয়ে থাকে, তার মানে অবশ্যই বুঝতে পারতেছো তুমি আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের সাথে একটু বেশি টাইম পেয়ে যাচ্ছ, তখন তুমি এক্সট্রা পড়ো অথবা সেভেন্টি থেকে এইটি পার্সেন্টে আরো ভালো মতন বেশি সময় ধরে কমপ্লিট করো, তোমার ইচ্ছা।
আমি তোমাকে তোমার টাইম লাইনটা ফিক্স করে দিচ্ছি, তুমি দেখো ম্যাক্সিমাম মানুষজনের যেহেতু হচ্ছে যে ফার্স্ট পেপার সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, তাই আমি ফিক্সড ওই দুই মাসকে একেবারে সোললি ফার্স্ট পেপারের উপরে এফোর্ট দিতে বলতেছি এবং সেটাকেও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট করতে হবে, কারণ তোমার এইচএসসি পরীক্ষা নিশ্চয়ই সেকেন্ড পেপারের খালি উপরে খালি হবে না ভাইয়া, তাই না? এটা তো ইয়ার ফাইনাল পরীক্ষা না, অবশ্যই আমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব মিক্স থাকবে, অ্যাডমিশন পরীক্ষা তো আমার মিক্স থাকবে। তো আমি ফার্স্ট ফার্স্ট পেপার টোটাল মানে ফার্স্ট পেপার ভাসতেছে গাঙ্গে, আমি ভাসতেছি চাঙ্গে, এমন হলে মোটেও হবে না। অবশ্যই আমার ফার্স্ট পেপারটাকেও প্যারালালি নিয়ে যেতে হবে, কারণ ও আমার সেভিয়ার, বুঝা গেছে? সো আমার টার্গেট থাকবে নভেম্বর ডিসেম্বর, মানে আমার প্রি টেস্টের এক্স্যাক্টলি আগ দিয়ে অবশ্যই ফার্স্ট পেপারটাকেও আপ টু the mark নিয়ে আসা। আমার প্রি টেস্টে কিন্তু সেকেন্ড পেপারই ম্যাক্সিমাম থাকবে, আমি বুঝছি, সমস্যা নাই। তারপরে আমরা চলে যাবো হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে রিভিশন। রিভিশনে ওই প্রি টেস্টের মধ্যে প্রি টেস্টের ভিতরে তোমার কমপ্লিট হওয়া ওই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমার পাস মার্ক উঠানোর জন্য মোর দ্যান এনাফ ভাই। পাস কি রে, তোর প্লাস মার্ক উঠাতে উঠানোর জন্য মোর দ্যান এনাফ, লিটারেলি আমি মজা করতেছি না, প্লাস উঠানোর জন্য মোর দ্যান এনাফ। কারণ তুমি জানো পাস বা প্লাস করার জন্য সব পারা লাগে না, সব পড়া লাগে না, না করে হোস্টেলে কমপ্লিট করা যায়, তাই না? বাট আমরা টার্গেটে রাখবো ম্যাক্সিমাম যতটুকু আমরা হচ্ছে যে আয়ত্তে নিয়ে আসতে পারি সেটার ভিতরে। ওকে, সো জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসের ভিতরে টাইম লাইন অবশ্যই তোমার পরীক্ষার সাথে সুইটেবিলিটি মেনটেন করে, আমি এখানে ফুললি দুই মাস বলতেছি না, যতটুকু টাইম পারবা সেটা হচ্ছে রিভিশনের ভিতরে সময় দিবা এবং বাকি অংশ কমপ্লিট। রিভিশন কেমনে করতে হয় আমরা সেটার কথাও বলবো, এবং বাকি অংশ কমপ্লিট, বাকি অংশ কমপ্লিট একটা একটা সাবজেক্ট ওয়াইজ যাও, আটটা সাবজেক্ট কিন্তু বাকি, কারণ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায় আটটা সাবজেক্টে একটা একটা করে করে ধরে ধরে তুমি করো। ধরো ফিজিক্সের ক্ষেত্রে লাস্টের যে সকল পরমাণুর গঠন, তারপরে হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর টাইপের যে চ্যাপ্টারগুলো আমাদের জীবনে মানে ফিজিক্স মানে কি বলে, তারপরে আধুনিক পদার্থবিজ্ঞান তো আমার সেভেন্টি থেকে এইটি পার্সেন্টের ভিতরে আসবে, এই টাইপের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো কমপ্লিট করাটা খুব বেশি প্যারা হবে না, আরামসে কমপ্লিট করতে পারবা। ভৌত আলোক বিজ্ঞান কিছু কিছু ছোটো চ্যাপ্টার আছে ভাই, এই চ্যাপ্টারগুলো অবভিয়াসলি কম টাইম লাগবে। ওকে, কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলো তোমার একটা হচ্ছে অর্থনৈতিক রসায়ন, তারপরে এই তোমার কর্মমুখী রসায়ন, এগুলো কমপ্লিট করতে তো খুব বেশি টাইম লাগবে না রে, অবশ্যই এর থেকে কম টাইম লাগবে অন্যান্যগুলোর তুলনায়। ঠিক একই রকমভাবে ম্যাথের জন্য, ঠিক একই রকমভাবে আমাদের ওই বায়োলজির জন্য প্রযোজ্য। সো ওই লাস্টের দিকের চ্যাপ্টারগুলো শেষ করতে কম টাইম লাগবে, এবং তুমি যদি আসলে এখানে অভ্যস্ত হয়ে যাও তাহলে ওই চ্যাপ্টারগুলোকে শেষ করতে যেয়ে দেখবা যে তোমার ফ্লুয়েন্সি অটোমেটিক্যালি অনেক বেশি বেড়ে গেছে, ইনক্রিজ হয়েছে। ওকে, তো বোঝা গেছে। এরপরে চলো বিফোর মার্চ, মানে আমাদের টেস্টের একটা টাইম লাইন আমরা চিন্তা করতেছি, এই টেস্টের টাইম লাইন এর ভিতরে একটা রোজার বিষয় চলে আসবে। তো প্রবাবলি যতদূর মনে হয় আসলে রোজার মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হওয়ার কথা না, রোজার পরে এক্স্যাক্টলি শুরু হবে, ঈদের পরে। সো ঈদ পরে যদি টেস্ট পরীক্ষা হয়, কুরবানির পরে দেখবা হচ্ছে ই হয়ে গেছে, ফাইনাল হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকমভাবে হবে, এইচএসসি হয়ে যাচ্ছে। সো বেসিক হিসাব ঠিক রাখো, বিফোর মার্চের মধ্যে তোমার ফুল রিভিশন একবার অন্তত মাস্ট, একবার মাস্ট, একবার মাস্ট তোমাকে এই কমপ্লিট করতে হবে। কি এই যে বিফোর মার্চ, মার্চের আগে ফুল রিভিশনটা একবার মাস্ট কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো, ধরতে পারছো। এরপরে আমরা চলে যাব, আমাদের টাইম লাইনটা তো বিশ্লেষণ করা শেষ, তোমরা প্রয়োজনে আরেকবার ভালো মতন দেখে নিবে এই জায়গাটুকু যে টাইম লাইনে কতটুকু, কোন টাইমের ভিতরে কতটুকু কমপ্লিট করতে হবে। এই স্ট্র্যাটেজি মেনটেন করে আগালে অবশ্যই তুমি তোমার ভালো ফলাফল বের করে নিয়ে আসতে বাধ্য, কোনো সমস্যাই নাই। এবারে চলে আসো, আমরা যদি বলি যে কতক্ষণ করে পড়বো, কয়টা বিষয় পড়বো, একদিনে কয়টা বিষয় পড়বো, কতক্ষণ করে পড়বো। এটার ক্ষেত্রে দেখো এই যে দুইটা বেসিক জিনিস আমি এখানে বুঝাইছি, এটাকে একটু মেনটেন করতে পারলেই হয়। সেটা হচ্ছে যে বিষয় ভাগ, আমরা বিষয় ভাগটা যেন করি ভালো মতন। হ্যাঁ, তোমার বিষয় ভাগটা করতে হবে তোমার যে চারটা সায়েন্সের সাবজেক্ট আছে, মানে ফার্স্ট পেপার পড়ো বা সেকেন্ড পেপার পড়ো, যখন যেটা পড়তেছো এটা তোমার উপরে ডিপেন্ড করতেছে, তুমি রুটিন ওয়াইজ সেটাকে সাজাবা। একটা দিনের ভিতরে ম্যাক্সিমাম দুইটা আমরা সায়েন্সের সাবজেক্ট পড়বো, ম্যাক্সিমাম দুইটা, এবং পড়বোই মিনিমাম দুইটা, ম্যাক্সিমামও দুইটা। এবং প্রত্যেক দিন তোমার হচ্ছে একটা ওয়ার্কিং ডের ভিতরে, যেদিন ধরো তোমার কলেজ আছে, তুমি কলেজ যাও না যাও আমি জানি না, তো ধরো তোমার একটা কলেজ আছে, ওই কলেজ ডের ভিতরেও তোমাকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়ার জন্য নিজের পড়ার সময় বের করতে হবে। এই নিজে পড়ার সময় মানে কি? কলেজ, কলেজের সময়টা, উত্তরটা হচ্ছে না। তোমার হচ্ছে কোচিংয়ের সময়টা, তুমি স্যারের কাছে কোচিং করো বা ই করো, না। তুমি হচ্ছে বাসায় একটা টিউশন পড়ো, ওই সময়টা, উত্তরটা হচ্ছে না। এই তিনটা সময়গুলা বাদ দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা টাইম বের করতে হবে। যদি তুমি আসলে বের করতে ব্যর্থ হও তাহলে বিলিভ মি, তুমি বুঝো তোমার আসলে অতিরিক্ত পরিমাণ সময় কোথাও না কোথাও নষ্ট হয়ে যাচ্ছে। ওই সময় ওই জায়গাগুলোকে মিনিমাইজ করে নিয়ে আসতে হবে। হতে পারে এটা ফোনে যাচ্ছে, হতে পারে তোমার যাতায়াতে যাচ্ছে, হতে পারে তুমি খেলা মানে অন্য কোথাও ব্যস্ত হয়ে আসো, যেটাই করো না কেন তোমাকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়ার সময় বের করতেই হবে, মাস্ট। এটা বের করো। এটা বের করার পরে তারপরে তুমি এই সুন্দর মতন হচ্ছে যে সাবজেক্ট গুলোকে কম্বাইন করে সাজাও, তোমার পড়াশোনা অটোমেটিক্যালি ট্র্যাকে চলে আসবে অটোমেটিক্যালি। এবং যেটা ছুটির দিন, যে কিছু দিনের ভিতরে তুমি আসলে গ্যাপ কভার করবা, অন্যান্য দিনের জিনিসগুলোকে গ্যাপ ক্লিয়ার করবা, তারপরে হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করবা বেশি, সেই দিন তোমাকে মিনিমাম টার্গেট রাখতে হবে সাত থেকে আট ঘন্টা পড়ার। আমি তোমাকে বলতেছি না ডেইলি তুমি দশ ঘন্টা করে পড়ো, ডেইলি হচ্ছে বারো ঘন্টা করে, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা করে পড়ো, এগুলার আসলে কোনো দরকার নেই। এগুলো আসলে মানে কনসিস্টেন্সি ধরে রাখার জন্য না, এগুলো হায়েস্ট তুমি একদিন দুদিন করতে পারবা, তারপরে দেখবা যে এক সপ্তাহ ধরে ঘুমাইতেছো, অসুস্থ হয়ে গেছো, তো ওগুলাতে যাওয়া যাবে না। দরকার অনুযায়ী যাওয়া যাওয়ার তোমার টার্গেটই থাকবে হচ্ছে আমি ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা জাস্ট টাইম বের করবো পড়াশোনা করার জন্য। ওই চার থেকে পাঁচ ঘন্টা আমরা কীভাবে মানে টাইম ইনভেস্ট করবো, এই যে দেখে নাও, দেখে নাও ভাই, আমরা যেটা কাজ কর মানে আমি যেটা কাজ করতাম সেটা হচ্ছে সুন্দর মতন ফিজিক্স, হায়ার ম্যাথ এই দুইটাকে একসাথে যুক্ত করতাম, কেমিস্ট্রি আর বায়োলজি এই দুইটাকে একসাথে যুক্ত করতাম। সো কেমিস্ট্রি আর বায়োলজি যেদিন যুক্ত করতাম, বায়োলজিতে পড়ার পরিমাণ আমার আসলে আগ্রহ কম ছিল, প্লাস খুব বেশি হচ্ছে যে মনে হইতো না যে টাইম যাচ্ছে বায়োলজিতে। সো কেমিস্ট্রি বেশি পারতাম, বেশি ভালো লাগতো, বেশি পারতাম আর কি টুকটাক। সো যেহেতু কেমিস্ট্রি বায়োলজি, সেই দিন আমি দুইটা নন সায়েন্স রাখতাম, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে আইসিটি। আইসিটিটাকে এখানে ঢুকাইছিলাম। আর যেদিন ফিজিক্স ম্যাথ এগুলাতে হচ্ছে আমার টাইম যেত, সেদিন মাত্র একটা নন সায়েন্স রাখতাম, সেটা হচ্ছে ইংরেজি। দেখো তোমার সাবজেক্ট ওরিয়েন্টেশনটাও কিন্তু এরকম এবং সুন্দর মতন হয়ে যায় আসলে এরকমভাবে। সো আমরা শনি সোম বুধে একটা শিফটে একটা শিফটে করবো, সেটা হচ্ছে ফিজিক্স, ম্যাথ আর ইংরেজি। টোটালে টোটাল একদিনের ভিতরে তিনটা সাবজেক্ট আমরা পড়তেছি। একই রকমভাবে আমরা রবি মঙ্গল বৃহস্পতিতেও কাজ করবো যেটা, সেটা হচ্ছে এই চারটা সাবজেক্ট পড়বো, ঠিক আছে, ডান। তুমি এখন সকাল হোক, সন্ধ্যা হোক, দুপুর হোক, বিকাল হোক, যেখান থেকে তুমি পারো চার থেকে পাঁচটা ঘন্টা বের করবা, আর কিচ্ছু না। সো এর ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি ফিজিক্সে দিবা দুই ঘন্টা, ম্যাথে দিবা হচ্ছে দেড় ঘন্টা কোনো দিন, আবার কোনো দিন ম্যাথে ফিজিক্সে দিবা হচ্ছে দেড় ঘন্টা, ম্যাথে দিবা হচ্ছে ভাই দুই ঘন্টা কোনো দিন, বাকি আধা ঘন্টা থাকলো ইংরেজি। কতক্ষণ? মাত্র আধা ঘন্টা ভাইয়া? হ্যাঁ, মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা, এর বেশি দেওয়ার দরকার নেই, এটুকুই দাও, ইফোর্ট দাও, আধা ঘন্টা করে কনসিস্টেন্টলি ইফোর্ট দিতে পারলে তোর এমনি হচ্ছে যে দুই মাসের ভিতরে কেমি মানে এই যে নন সায়েন্সের যে সিলেবাসগুলো সবগুলো শেষ হয়ে যাবে, হইতে বাধ্য আসলে। বাট আমরা তো আসলে রেগুলারলি দেই না, that's why হয় না আসলে। ওকে, তারপরে চলে আসো, এখানে যেদিন আমরা করবো সেটা কীরকমভাবে করবো, এই যে এটা হচ্ছে দেড়, এটা হচ্ছে দেড়, আর দেড় দেড় তিন হইলো, তারপরে এই যে চার ঘন্টার হিসাবে কিন্তু আমি করতেছি, আমি কিন্তু পাঁচ ঘন্টার হিসাবে করি না, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ, ডান, ঠিক আছে? চার ঘন্টা, চার ঘন্টা টাইম লাইনের বিশ্লেষণটা এরকমভাবে থাকবে। এটা মিনিমামটা, তুমি এর থেকে বেশি পারলে তো তুমি সায়েন্সে দাও, নন সায়েন্সে দাও, যেখান থেকে পারবা হচ্ছে সময় দাও, সমস্যা নেই। ছুটির দিনে যখন তুমি এক্সট্রা টাইম পাইছো, তুমি যতই প্রত্যেক দিন হচ্ছে যে ইচ্ছা মতন হচ্ছে যে ইফোর্ট দাও, ওই যে কুছ না কুছ তো ছুটি জায়গা বা নেই আছে না কথাটা ওইরকম। সো তুমি যতই হচ্ছে টার্গেটেড ইফোর্ট দেওয়ার চেষ্টা করো, কিছু না কিছু ছুটে যাবে, কিছু না কিছু সরে আসবে, কিছু মানে কিছু না কিছু হচ্ছে যে প্রবলেম ফেস হবে। সো তোমার জন্য বলবো ওইটাকে আসলে ছুটির দিনে ঢুকাতে, এবং এই ছুটির দিনের ভিতরে তোমার টার্গেটই থাকবে হচ্ছে ভাইয়া রিভিশন করতে পারা, হ্যাঁ যা তুমি পড়ছো, যেটা হয়তো বা কোনো দিন একটু কম পড়ছিলা কম বুঝছিলা সেটাকে নিয়ে আসা, রিভিশন করতে পারা, হয়তো বা রিভিশন করার পরে তোমার সব থেকে বেশি প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে এক্সাম অ্যাটেন্ড, এক্সাম অ্যাটেন্ড, বাস শেষ, তাইলেই হয়েছে। তাহলে তুমি বুঝছো যে তোমার প্রত্যেকদিন পড়ার সাবজেক্ট কয়টা রাখা লাগবে এবং প্রত্যেকদিন তুমি টাইম বের করবা কতটুকু এবং কি পরিমাণে, বাদ বাকি নিজের মতন রুটিন সাজাও, কোনো সমস্যা নেই, যেমনি ইচ্ছা সাজাও মিলবেই। এরপরে আসো আমরা বলবো যে একটা অধ্যায় কিভাবে কমপ্লিট করবো, যখন একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার স্পেসিফিক আমি ধরছি সেটাকে আসলে কিভাবে আমরা শেষ করতে পারি বা কমপ্লিট করতে পারি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানেই হচ্ছে যে আমরা আসলে কি মানে কি বলবো ট্র্যাক থেকে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনায় থাকি। ওকে, সো একটা চ্যাপ্টার কমপ্লিট করার বেসিক উপায় হচ্ছে ভাই দুইটাই, এক হচ্ছে ক্লাস আর একটা হচ্ছে কন্টেন্ট। হয় মানে ক্লাস কমপ্লিট করতে হবে, কন্টেন্ট কমপ্লিট করতে হবে, এই দুটোই হচ্ছে আমার একেবারে বেসিক উপায়। সো ক্লাস এবং কন্টেন্ট কমপ্লিট করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরো ক্লাস কনসেপ্ট কনসেপ্ট ক্লাসটা মাস্ট কমপ্লিট করতে হবে নোট করে, নোট সহ, তোমার নিজের নোট সহ, শর্ট নোট হোক, ডিটেল নোট হোক, শর্ট নোট সহ তোমার নিজের এই টোটাল ক্লাসটা কমপ্লিট করতে হবে। হতে পারে সেটা তোমার কলেজ ক্লাস, হুম কলেজ ক্লাস থেকে তুমি হইলা, অথবা তোমার কোচিং ক্লাস যেটা অবভিয়াসলি রেগুলারিটি মেনটেন করে এবং তুমি বুঝতেছো এরকম, অথবা হয়তো পারে বাসায় যে তোমাকে টিউশন পড়াচ্ছেন ভাইয়া সেখান থেকেও তুমি কমপ্লিট করতেছো, বাট রেগুলারিটি তুমি কিন্তু বুঝে। এছাড়াও এটা ছাড়াও সব থেকে বেস্ট যে উপায়টা হইতে পারে সেটা বলবো, যেমন হচ্ছে যে আমাদের টোয়েন্টি সিক্সের জন্য রিভাইভ প্রোগ্রাম চলতেছে, প্লাস হচ্ছে যে তোমরা যারা অলরেডি ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশনে এই যে রিভাইভ এসি টু এডি যেটা চলতেছে, হ্যাঁ এটার সাথে এই জিনিসটা সব থেকে বেস্ট আকারে সিঙ্ক হয়ে যায়। কেমনে আমি যাচ্ছি আমি বুঝাচ্ছি, সমস্যা নাই। এসি টু এডি ঠিক একই রকমভাবে যারা ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশনে আছো তাদের জন্য বলতেছি, তোমরা তো অলরেডি আমাদের সাতাশ ব্যাচের জন্য যেগুলো সব থেকে মানে সব থেকে একেবারে ধরো মানে ডিটেল যে একাডেমিক ক্লাসগুলো রেকর্ড করা হয়েছে সবগুলো রিপ্লেস পেয়ে যাচ্ছ পেয়ে যাচ্ছ না হলেও হচ্ছে যে শুরু করছো পাইতে। এখন তোমাকে যে কাজটা করতে হবে, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপারটা টোটালটা ধরতে হবে। তোমার ফার্স্ট এবং মোস্ট প্রায়োরিটির যে ক্লাসগুলো সেগুলো হচ্ছে একাডেমিক ক্লাস। একাডেমিক ক্লাসগুলোকে ধরো, একাডেমিক ক্লাসে দেখতেছো গুণগত রসায়ন, মানে সরি সেকেন্ড ইয়ারে পড়তেছো না, তাহলে গুণগত রসায়ন আসবে। ধরো না আমি বলতেছি পরিবেশ রসায়নের লেকচার দেওয়া হচ্ছে ভাই দশটা, পরিবেশ রসায়নের দশটা লেকচার দেওয়া, তার মানে তুমি এখানে কতদিন টাইম ইনভেস্ট করবা বলো তো? Ten days, nothing else, ten days time invest করো, ঠিক আছে? দশটা দিন হচ্ছে যে টাইম দাও। পরিবেশ কেমিস্ট্রি তো চ্যাপ্টার কম ভাইয়া, দশ দিনে যদি তোমার একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যায়, দশ দিন মানে কিন্তু সাইকেল ওয়াইজ, সাইকেল ওয়াইজ এটা যাচ্ছে, কমপ্লিট হয়ে যায় তো সমস্যা কি? যেমন আমি ধরো আমি জৈব রসায়ন কমপ্লিট করছি, জৈব রসায়নের ভিতরে লেকচার নিছি হচ্ছে বারোটা, ধরে নাও তুমি এখানে কয়টা কয়টা দিন টাইম ইনভেস্ট করবা? বারোটা দিন। এবং ওই বারোটা দিন কি হচ্ছে যে টানা বারো দিন খালি সললি জৈব রসায়ন? নিশ্চয়ই না। তুমি এখানে কি ওই যে বায়োলজি, বাংলা, ইংলিশ, বাংলা আইসিটির সাথে সাথে হচ্ছে যে ওই যে একটা লেকচার কমপ্লিট করবা। ঠিক আছে, কীরকম ধরো বায়োলজি, বায়োলজি যে ক্লাসটা নিছে, ধরো নাও আমি বলতেছি হচ্ছে কোষ বিভাজন যে অধ্যায়টা, এই কোষ কোষ বিভাজন না যেহেতু সেকেন্ড পেপার, আচ্ছা biology first paper second paper তো মিক্স থাকে, what ever it is, ধরে নাও একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টারের ভিতরে ছয়টা লেকচার আছে, তার মানে ওটা শেষ করতে কয়দিন লাগতেছে তোমার? ছয়টা দিন। এরকমভাবে ওটাকে মেনটেন করবা। ঠিক হচ্ছে যে জয়টা লেকচার তয়টা দিন, তো একদিন পর পর যেহেতু মানে তার মানে দিনটা আমার ডাবল হচ্ছে, নো প্রবলেম। তোমার যদি চব্বিশ দিনের মাথায় বা চব্বিশ দিন কারণ আমি ধরো এক মাস, এক মাসের মাথায় যদি তুই জৈব রসায়ন শেষ করতে পারিস এই বারোটা লেকচার কমপ্লিট করে, তুই ভাই কি বলবো, তুই তো হচ্ছে অ্যাচিভার রীতিমতন, আরামসে তোমার জন্য হচ্ছে বাকি সিলেবাস ইজিলি কমপ্লিট করতে মানে ইজিলি কমপ্লিট হইতে বা একেবারে রীতিমতন প্যাকেজ হইতে বাধ্য হবেই, ইনশাল্লাহ হবে, ঠিক আছে? ওকে, সো তুমি বুঝছো যে ওইভাবে ওটাকে কমপ্লিট করবা। ওকে, এটা হচ্ছে ক্লাস। তারপরে চলে আসো ভাইয়া কোশ্চেন সলভ করতে হবে। ওই ক্লাস কমপ্লিট করার পরেই কোশ্চেন সলভ। আমরা যে ক্লাসগুলোর ভিতরে নিছি ওই ক্লাসগুলোর মধ্যে তো ক্লাস কোশ্চেন ক্লাস কোশ্চেন কোশ্চেনের সাথে থিওরির সাথে কোশ্চেনগুলো রেখে রেখে করা আছে, তো তুমি ক্লাস করলে অটোমেটিক্যালি কোশ্চেন সলভ বেশ কিছু হয়ে যাচ্ছে। এরপরেও তোমার কাছে যে কন্টেন্ট আছে, ধরো এইচএসসি সাজেশন বুক হতে পারে, যে কোনো test paper made easy guide book, যেটাই থাকুক না কেন, যেটা আছে সেটার উপর ভিত্তি করে তুমি সুন্দর মতন আবার হচ্ছে কোশ্চেনগুলোকে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো, নিজে সলভ করার চেষ্টা করো। এবং কোশ্চেন প্রায়োরিটিতে থাকবে অবশ্যই বোর্ড কোশ্চেন আগে, কারণ তোমার এইচএসসি পরীক্ষাটা মোস্ট ইম্পর্টেন্ট এখন। তারপরে যাবে হচ্ছে অ্যাডমিশন কোশ্চেন। অ্যাডমিশন কোশ্চেনও দু একটা দুইটা চারটা করে দেখতে পারো, চ্যাপ্টারের শেষেই থাকে। ম্যাথের তো হচ্ছে যে মানে অনুশীলনীর ম্যাথের ভিতরে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন বা অ্যাডমিশন কোশ্চেন। তারপরে হচ্ছে শেষের দিকে যে এমসিকিউ দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে সেগুলোকে হচ্ছে একটু করে দেখো, একটু করে চোখ বুলায় রাখো, একটু করে বুঝে থাকো, চেষ্টা করে দেখো না যে একাডেমিক আর হচ্ছে যে অ্যাডমিশনের মধ্যে কি আসলেই খুব আকাশ জমিন পার্থক্য। উত্তরটা পাবা হচ্ছে না, ইনশাল্লাহ উত্তর পাবা না, আসলে আকাশ জমিন পার্থক্য না। সো অ্যাডমিশন কোশ্চেন পরে। এখন বোর্ড কোশ্চেন যদি চিন্তা করো তাহলে কয়টা করে কমপ্লিট করবা? বোর্ড কোশ্চেন এইচএসসি লাইফে ten hundred, ten by hundred এই রুলসটাই সবসময় ফলো করা উচিত। টেন বাই হান্ড্রেড মানে কি, দশটা স্পেসিফিক বোর্ড কোশ্চেন কমপ্লিট করবা, যেগুলো অবভিয়াসলি রিপিটেড না, রিপিটেড না এরকম দশটা বোর্ড কোয়েশ্চেন সিকিউ কমপ্লিট করবা, একশোটা এমসিকিউ, একশোটা এমসিকিউ এক থেকে একশো পর্যন্ত কমপ্লিট করো, কোনো সমস্যা নেই। মনে হতে পারে কম, কম কিউমুলেটিভলি এটা অনেক বেশি, শেষ করতে থাকো, কিউমুলেটিভলি এটা অনেক বেশি। এবং যে চ্যাপ্টার থেকে তুমি কমপ্লিট করতেছো এটা আসলে ওই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসবে কয়টা, হায়েস্ট হচ্ছে দুইটা থেকে তিনটা, তাই না? সো দুইটা থেকে তিনটা তুমি একশোটা কমপ্লিট করতেছো, তুমি কিন্তু আসলে সম্ভাবনার দিক থেকে চিন্তা করলে ভালো মতনই হচ্ছে যে পারছো। ওই একশোটা থেকে দুইটা তিনটা আসার পসিবিলিটিস অনেক বেশি, মানে তোমার টাইপ কম চলে আসার পসিবিলিটিস অনেক বেশি। ওকে, তারপরে আমরা ওই যে শুক্রবার একটা দিন দেখলাম না ভাই, এক্সাম অ্যাটেন্ড করবো, এক্সাম অ্যাটেন্ড করবো। আগেকার বিশেষ করে আমাদের সময় যখন এক্সাম অ্যাটেন্ড করতে হতো একটা কোচিংয়ের সেট আপ লাগতো রীতিমতন, তারপর ওখানে যে এক্সাম দিতাম অথবা স্কুল কোচিং যেটা ভাই হোক, অথবা ভাইয়া কোশ্চেন বানিয়ে নিয়ে আসতো, টু টাফ অ্যান্ড মানে হচ্ছে যে time maintain plus subject wise chapter wise maintain করা এত বেশি সহজ ছিল না। বাট বিলিভ মি, অনলাইনের এই সময়টাতে তোমাদের এই এক্সাম দেওয়ার ব্যবস্থাটা অনেক অনেক বেশি মানে আসলে একটা ব্লেসিং রীতিমতন। তুমি যে কোনো সময় সাবজেক্ট শেষ হয়েছে, তুমি রাত বারোটার দিকে শেষ করলা, রাত দুইটার দিকে শেষ করলা, তার সাথে সাথে হচ্ছে এক্সাম দিতে বসলা নিজেকে প্র্যাকটিস করার জন্য, যাতে তুমি আসলে দেখতেছো ওই টাইমের ভিতরে কমপ্লিট করতে পারতেছো কিনা, ওই কোশ্চেনগুলো কমপ্লিট করতে পারতেছো কিনা, বা যে টপিকটা পড়লো ওখান থেকে কোশ্চেন কেমন আসছে, ইচ অ্যান্ড এভরিথিং কমপ্লিট করে দেওয়ার জন্য খুবই সহজ একটা মিডিয়াম হচ্ছে তোমার এই অনলাইন এক্সাম দেওয়া। আমাদের যে এই যে ছাব্বিশের এসইউটির কথা বললাম, এখানে অলরেডি তোমার H S C standard board standard exam দেওয়া আছে। এছাড়াও কেউ যদি আলাদা রকমভাবে শুধু এক্সাম দিতে যাও, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে কিউজিট, কিউজি টেস্ট থেকে তুমি হচ্ছে আরামসে তোমার H S C sure shot golden A plus যে এক্সাম ব্যাচ আছে সেটাকেও পারচেস করতে পারো। তোমার কাছে আজীবন মানে সব সময়ের জন্য এটা অ্যাভেলেবিলিটি থাকবে, যে কোনো সময় তুমি এক্সাম দিতে পারবা। অ্যাফোর্ডেবিলিটি অ্যাভেলেবিলিটির দিক থেকে এটার মানে গুণে মানে আসলে প্রশংসা করে শেষ করা যায় না, এমন একটা অবস্থা। যাই হোক, সো তোমাকে এই শুক্রবারের যে টাইমটা, শুক্রবার ছাড়াও যে টাইমটা তুমি যদি চিন্তা করো না এক্সাম দিতে হবে, তুমি এক্সাম অ্যাটেন্ড করো আরামসে, যত পারো এক্সাম দাও। তাহলে তোমার এক্সামের প্রতি যে একটা কি বলবো ট্যাবও একটা যে বা ধারণা চলে আসে যে এক্সাম দিব না, ভালো লাগে না, হ্যান ত্যান, এটাও কেটে যাবে। এক্সাম হলে যে নিজেকে চমকে যাওয়া যে আসলে এই কোয়েশ্চেনটা কেমনে আসলো, এটাও কেটে যাবে। প্লাস যত বেশি কোয়েশ্চেন সলভ হবে তত তোমার এফিসিয়েন্সিটা বাড়বে। ওকে, এরপরে চলে আসো যে কন্টেন্টের কথা বললাম, এখানে আসলে দাগানো বই একটা জিনিস যুক্ত আছে। বিশেষ করে যারা মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই দাগানো বই পড়াটা আমার কাছে মনে হয় বায়োলজির জন্য প্লাস ফিজিক্স কেমিস্ট্রির জন্য টু মাচ ইম্পর্টেন্ট। সো দাগানো বই জিনিসটাও ইনক্লুড করা আছে, কারণ বোর্ড বই বা হচ্ছে যে ধরো যেটা মূল বই, এই মূল বোর্ড বই বলে তো কিছু নাই, মূল বই যে জিনিসটা, এই মূল বইয়ের আসলে বিকল্প বলে তো কিছু নাই ভাই। সো এই মূল বইয়ের ভিতরেও কোন জিনিসগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে যেহেতু এখানেই তোমার আসলে তিনটা সেগমেন্ট ভাগ হয়ে যাবে, এইচএসসি মানে এইচএসসির পরে যে ভার্সিটি, তারপরে ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে মেডিকেল, যেহেতু তিনটা আলাদা আলাদা রকমভাবে জায়গা ভাগ হয়ে যাচ্ছে, তাই তোমার জন্য বেটার হবে তুমি যদি এখন থেকেই ওই সেপারেট জায়গার প্রতি একটু ডেডিকেটেডলি হচ্ছে থাকতে পারো। সো দাগানো বইটাও তোমাদের এই ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে এবং এইচএসসির জন্য হচ্ছে রীতিমতন একটা সেভিয়ার হচ্ছে এইচএসসি সাজেশন, এটাও এই প্রোগ্রামের সাথে যুক্ত করে দেওয়া আছে ইবুক ভার্সনটা। ক্লিয়ার? এরপরে চলে আসো যখন আমাদের রিভিশনের চিন্তা থাকবে যে ভাই আমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করছি, এবার আমি রিভিশন করবো, বা আমার হচ্ছে ফার্স্ট ইয়ারের জিনিস যেটা কমপ্লিট আছে সেটা আমি রিভিশন করবো, বা দুই উইক আগে যে একটা জিনিস কমপ্লিট করছিলাম সেটাকে রিভিশন করবো। সেখানে আসলে কি করতে হয়, ওই যে তুমি ক্লাস কনসেপ্ট ক্লাসের নোট করলে না, তোমার রিভিশনের বেসিক কাজ হচ্ছে নোট করা, কোয়েশ্চেন সলভ করা, এই দুইটা হচ্ছে মাস্ট। তারপরে হচ্ছে তুমি যতটা পারবা তোমার কাছে টাইম অনুযায়ী তুমি হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করবা, নাথিং এলস, ডান। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। তাহলে তোমার এই টোটাল ব্রেকডাউনের মাধ্যমে তোমাদের সময় সেগমেন্ট করে তোমাদের হচ্ছে প্রত্যেকদিন কয়টা করে চ্যাপ্টার পড়বা, কি কি পড়বা এবং একটা চ্যাপ্টার কিভাবে কমপ্লিট করবা সেটার সম্পর্কিত টোটাল মাস্টার প্ল্যান বা টোটাল গাইডলাইন কিন্তু আসলে শেষ। এতটুকুই কমপ্লিট করবা। কোনো জায়গায় না বুঝে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো হচ্ছে সেটাকে রিপ্লে করার বা তোমার হচ্ছে যে সলভ করে দেওয়ার। এখন লাস্টে আসো, একটা জাস্ট হচ্ছে বোনাস আমি ই বলবো, সেটা হচ্ছে হ্যাঁ প্রে। দেখো আমরা হচ্ছে যে মুসলিম ধর্মে বিশ্বাসী, মানে ইসলাম ধর্মে বিশ্বাসী, আসলে আমরা সবাই মুসলিম। তো ইসলাম ধর্মে বিশ্বাসী হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের তাকদির বা কপালের উপরে বিশ্বাস করতে হয়, বিশ্বাস রাখতে হয় যে everything is actually predetermined, আমার সাথে কি হতে চলেছে কি হবে সব কিছু আসলে পূর্ব নির্ধারিত। বাট বিলিভ মি, দোয়া এবং তোমার হার্ডওয়ার্ক এটাকে এডিট করতে পারে। আমার কথাটা মার্ক করে নিও, দোয়া এবং হার্ডওয়ার্ক তোমার এই যে স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটাকে এডিট করতে পারে, ঠিক আছে? সো তোমার জন্য থাকবে হচ্ছে তুমি হার্ডওয়ার্কের তো তোমার মাস্টার প্ল্যানটা আমি বললাম, তোমাকে যেটা করতে বলবো আমি সেটা হচ্ছে যে একটু রিচুয়াল হও, একটু হচ্ছে প্রে করো। প্রত্যেকদিন যদি তুমি প্রে করো তাহলে বিলিভ মি তোমার হচ্ছে ফ্ল্যাকচুয়ালিটি অনেক কমে যাবে। তুমি যে হচ্ছে ফ্ল্যাকচুয়েট করো, এদিক ওদিক চলে যাও, এইটা করো ওইটা করো, রিলেশনশিপে বা আদার্স অন্যান্য জায়গায় হচ্ছে টাইম দাও, রিলস দেখো, এই করো ওই করো, এগুলা থেকে অনেক বেশি কমে যাবে এবং তোমায় একটা সুইট রুটিনের ভিতরে আসলে চলে আসবা, বুঝছো? একটা সুন্দর রুটিনের মধ্যে তুমি আসলে চলে যাবে, একটা মিষ্টি রুটিনের মধ্যে। এবং এই প্রেয়ার কমপ্লিট করার জন্য বা পাঁচ ওয়াক্ত যে আমার নামাজ আছে সেটা কমপ্লিট করতে পারার জন্য আসলে তোমার অবশ্যই স্লিপ সাইকেলটা ঠিক থাকা লাগবে। এবং এই স্লিপ সাইকেলটা যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার রুটিনটা মেনটেন হইতে তোমাকে আসলে আর কেউ আটকাতে পারবে না, যদি স্লিপ সাইকেলটা ঠিক হয়ে যায়। এবং স্লিপ সাইকেলের বেসিক কনসেপ্ট হচ্ছে প্রত্যেক দিন বারোটা থেকে একটার মধ্যে অবভিয়াসলি অবভিয়াসলি তোমাকে ঘুমাতে হবে, ঠিক আছে? এবং সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে অবভিয়াসলি তোমাকে উঠতে হবে। এটা তোমার ছুটির দিন হোক, এটা তোমার অফ ডে হোক না হোক, তোমার কিছু কাজ থাকুক, তোমার পড়া কমপ্লিট হয়ে থাক না হয়ে থাক, এই টার্গেটটা নিয়ে আসবে, ঠিক আছে? আমি জাস্ট তোমাকে বলে দিলাম আশা করি এই কনসেপ্টটুকু যদি মেনটেন করে চলতে পারো ভাইয়া, এই যে এই বেসিক জিনিসপাতিগুলো, এই টাইম লাইনগুলো যদি চলতে পারো, তুমি ফার্স্ট ইয়ারের থেকে বেটার লাইফ একটা লিড করবা ইনশাল্লাহ সেকেন্ড ইয়ারে, এবং সেকেন্ড ইয়ারের রাইট টাইমের ভিতরে রাইট অংশগুলো তোমার ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তুমি এইচএসসি পরীক্ষার মধ্যে ভালো ফল নিয়ে ফলাফল নিয়ে আসতে পারবে, টেস্ট পরীক্ষার মধ্যে ভালো ফল নিয়ে আসতে পারবা, ইভেন তোমার অ্যাডমিশন টেস্টের জার্নিটাও অনেক বেশি কমফোর্টেবল হয়ে যাবে। সো এইচএসসি এইচএসসি ছাব্বিশ আশা করি আমার টোটাল আমার দিক থেকে বানানো যেটা প্ল্যান সেটার কথা বোঝা গেছে। হোপসো তুমি যদি টোটাল জিনিসটাকে মেনটেন করে চলতে পারো ইনশাল্লাহ ভালো কিছু করবা। সবাই অনেক অনেক ভালো থাকো, আজকে আর বেশি কথা বলবো না, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।